সম্মানিত মুসল্লানে কেরাম,
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
আরবি মাস হিসাবে
আরবি মাস হিসাবে
আরবি বছরের প্রথম মাসের নাম হলো মুহাররম মাস।
আরবি বছরের প্রথম মাসের নাম হলো মুহররম মাস।
তো মুহাররম মাস শুরু হয়ে গেছে।
মুহররম মাস শুরু হয়ে গেছে।
মুহররম মাসকে কেন্দ্র করে
মুহররম মাসকে কেন্দ্র করে
আমাদের কিছু করণীয় বর্জনীয় বিষয় আছে, যেগুলো সম্পর্কে আমাদের
কিছু করণীয় বর্জনীয় বিষয় আছে যেগুলো সম্পর্কে আমাদের
আলোচনা করা দরকার, শোনা দরকার এবং ওই অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা দরকার।
আলোচনা করা দরকার, শোনা দরকার, ওই অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা দরকার।
মানুষ না জানার কারণে অনেক ভুল আমলের মধ্যে মানুষ ডুবে থাকে।
মানুষ না জানার কারণে অনেক ভুল আমলের মধ্যে মানুষ ডুবে থাকে।
গতকালকে একজন বলছে, হুজুর,
গতকালকে একজন বলছে, হুজুর,
যে এই যে আশুরা মহরম আসছে, তো এই আশুরাতেই তো খিচুড়ি খাওয়ান লাগে না হুজুর?
এই যে আশুরা মুহররম আসছে, আশুরাতে তো খিচুড়ি খাওয়ান লাগে না হুজুর?
হ্যাঁ, খিচুড়ি খাইবেন, সমস্যা কি?
হ্যাঁ, খিচুড়ি খাইবেন, সমস্যা কি?
অনেক গ্রামগঞ্জে এমন আছে,
অনেক গ্রামগঞ্জে এমন আছে,
বিভিন্ন গ্রামে দেখেছি যে মহরম মাস আসলে প্রত্যেক ঘরে ঘরে চাল উঠায়া গরু কিনা, এরপরে জমজমাটভাবে খাবার দাবারের আয়োজন, মানে মনে করে যে আমাদের আশুরা পালন হয়ে গেছে।
বিভিন্ন গ্রামে দেখেছি মুহররম মাস আসলে ঘরে ঘরে চাল উঠায়া গরু কিনা, এরপরে জমজমাট খাবার দাবারের আয়োজন, মনে করে যে আমাদের আশুরা পালন হয়ে গেছে।
তো অনেক কুসংস্কার, যেগুলো বর্জনীয়, যেগুলো করণীয়, এগুলো আমাদের জানতে হবে।
অনেক কুসংস্কার যেগুলো বর্জনীয়, যেগুলো করণীয়, এগুলো আমাদের জানতে হবে।
মুহররম মাস
মুহররম মাস
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটি প্রিয় মাস।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটি প্রিয় মাস।
এই মুহররম মাসের দশ তারিখে
এই মুহররম মাসের দশ তারিখে
কিছু ঐতিহাসিক ঘটনা আল্লাহ পাক ঘটাইছে।
কিছু ঐতিহাসিক ঘটনা আল্লাহ পাক ঘটাইছে।
এর মধ্যে জয়ীফ আছে, শক্তিশালী আছে এবং মানুষের ভিত্তিহীন বানানো অনেক ঘটনা মানুষ বলে থাকে।
এর মধ্যে জয়ীফ আছে, শক্তিশালী আছে এবং মানুষের ভিত্তিহীন বানানো অনেক ঘটনা মানুষ বলে থাকে।
বিশেষ করে এই দিনে কারবালার যে ঘটনা,
বিশেষ করে এই দিনে কারবালার যে ঘটনা,
ওই কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমাদের Bangladesh এ
কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমাদের Bangladesh এ
অনেক কুসংস্কার Bangladesh এর মুসলমানরা করে থাকে,
অনেক কুসংস্কার Bangladesh এর মুসলমানরা করে থাকে,
যেটা থেকে আমাদের বের হয়ে আসা উচিত।
আমাদের বের হয়ে আসা উচিত।
কারণ আল্লাহর নবী এই আশুরা কিভাবে কাটাইছেন ওইটা আমাদের দেখতে হবে।
কারণ আল্লাহর নবী এই আশুরা কিভাবে কাটাইছেন ওইটা আমাদের দেখতে হবে।
আর কারবালার ইতিহাস তো আর অনেক পরের ঘটনা।
ইতিহাস তো আর অনেক পরের ঘটনা।
তা আশুরা আল্লাহর নবী কিভাবে কাটাইছেন ওইটা আমাদের দেখতে হবে।
আশুরা আল্লাহর নবী কিভাবে কাটাইছেন ওইটা আমাদের দেখতে হবে।
আশুরার দিনে এই তারিখে তো এখনও আজকের দিনেও সামনের দশ তারিখে অনেক বড় ঐতিহাসিক ঘটনা ঘটতে পারে।
আশুরার দিনে এই তারিখে তো এখনো আজকের দিনেও সামনের দশ তারিখে অনেক বড় ঐতিহাসিক ঘটনা ঘটতে পারে।
ওই ঘটনাকে কেন্দ্র করে এই আশুরার দিনের ফজিলত বা আশুরার আশুরার দিনের
ওই ঘটনাকে কেন্দ্র করে এই আশুরার দিনের ফজিলত বা আশুরার আশুরার দিনের
মান মর্যাদা উঁচা নিচা হবে এরকম কোনো কিছু না।
মান মর্যাদা উঁচা নিচা হবে এরকম কোনো কিছু না।
আশুরার দিনের ফজিলত
আশুরার দিনের ফজিলত
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে পার করছেন, কিভাবে আশুরা পালন করছেন, ওটার উপরই আল্লাহ পাক আমাদেরকে দেবে।
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে পার করছেন, কিভাবে আশুরা পালন করছেন, ওটার উপরেই আল্লাহ পাক আমাদেরকে দিবেন।
তো আশুরার দিনে আমাদের জন্য প্রধান কাজ হলো
আশুরার দিনে আমাদের প্রধান কাজ হলো
রোজা রাখা।
রোজা রাখা।
কি রাখা ভাই?
কি রাখা ভাই?
রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন তখনকার বনি ইসরাইল ইহুদিরা ওই দিন রোজা পালন করে, আশুরার দিন, মুহররমের দশ তারিখ।
রোজা রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন তখনকার বনি ইসরাঈল ইহুদিরা ওই দিন রোজা পালন করে, আশুরার দিন, মুহররমের দশ তারিখ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, তোমরা কেন রোজা রাখো?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, কেন রোজা রাখো?
তখন তারা বলছেন যে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম
তখন তারা বলছেন যে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউনের কবল থেকে, হাত থেকে নীল নদের মধ্যে আল্লাহ পাক বারোটা রাস্তা বানায়া তার বারো কওম, বারো গোষ্ঠীকে আল্লাহ পাক নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউনের কবল থেকে হাত থেকে নীল নদের মধ্যে রাস্তা বানায়া তার বারো বারো গোষ্ঠীকে আল্লাহ নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছিলেন।
এই শুকরিয়া তান আমরা রোজা পালন করি।
এই শুকরিয়া আমরা রোজা পালন করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে আমি তো আরো বেশি হকদার, অতএব আগামী বছর থেকে আশুরার দশ তারিখে আমিও রোজা রাখবো ইনশাআল্লাহ।
তাহলে আমি তো আরো বেশি হকদার, অতএব আগামী বছর থেকে আশুরার দশ তারিখে আমিও রোজা রাখবো ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেহেতু ইহুদিরা বনি ইসরাইলরা দশ তারিখে রোজা রাখে, যাতে করে তাদের সাথে আমাদের আমলটা সামঞ্জস্য না হয়, এই কারণে নবীজি বলছেন তোমরা দশ তারিখেও রোজা রাখবা, পাশাপাশি দশ তারিখের আগের দিন নয় তারিখ অথবা দশ তারিখের সাথে এগারো তারিখ তোমরা মিলাইয়া আরও একটা রোজা রাখবা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেহেতু ইহুদিরা বনি ইসরাঈলরা দশ তারিখে রোজা রাখে, তাদের সাথে আমাদের আমলটা সামঞ্জস্য না হয়, এই কারণে নবীজি বলছেন তোমরা দশ তারিখে রোজা রাখবা, পাশাপাশি দশ তারিখের আগের দিন নয় তারিখ অথবা দশ তারিখের সাথে এগারো তারিখ তোমরা মিলায়া আরো একটা রোজা রাখবা।
অর্থাৎ দশ তারিখের আগে অথবা পিছে একদিন মিলাইয়া দুইটা রোজা পালন করবা, যাতে ইহুদিদের সাথে তোমাদের রোজাটা সামঞ্জস্য না হয়।
অর্থাৎ দশ তারিখের আগে অথবা পিছে একদিন মিলায়া দুইটা রোজা পালন করবা, যাতে ইহুদিদের সাথে তোমাদের রোজাটা সামঞ্জস্য না হয়।
সুবহানাল্লাহ। এটা হলো আমাদের করণীয় কাজ।
এটা হলো আমাদের করণীয় কাজ।
ফজিলত কি?
ফজিলত কি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আশুরার রোজা পালন করে আল্লাহ পাক এক বছরের তার গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আশুরার রোজা পালন করে আল্লাহ পাক এক বছরের তার গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবেন।
এক বছরের গুনাহ, তো কত গুনাহ আমরা করছি।
এক বছরের গুনাহ, কত গুনাহ আমরা করছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বান্দা রোজা যদি পালন করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের বিগত দিন এক বছরের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা যদি পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের বিগত দিন এক বছরের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বরের কাজ হলো বেশি বেশি ইস্তেগফার করা, তাওবা করা।
দুই নম্বরের কাজ হলো বেশি বেশি ইস্তেগফার করা, তাওবা করা।
কেন বলে এই আশুরার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে তার দোয়াকে কবুল করেছিলেন।
কেন? বলে এই আশুরার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে তার দোয়া
সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছিলেন, দুইজনকে বানাইছেন আদম হাওয়া, বলছেন জান্নাতে থাকো, খাও দাও, ঘুরতে থাকো, কিন্তু খবরদার হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই যেটা গাছ আছে এই গাছের কাছে যাইও না।
ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছিলেন, দুইজনকে বানাইছেন আদম হাওয়া, বলছেন জান্নাতে থাকো, খাও দাও, থাকো, কিন্তু খবরদার এই যেটা গাছ আছে এই গাছের কাছে যাইও না, ওই গাছের নাম আমরা জানি গন্দম গাছ।
ওই গাছের নাম আমরা জানি গন্দম গাছ। তো যাই হোক, লম্বা কথা, যখন এই গন্দম ফল খাইছেন, জান্নাতের পোশাক খুলে পড়ে গেছে।
যাই হোক, লম্বা কথা, যখন এই গন্ধ ফল খাইছেন, খুলে পড়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন দুইজনকে দুই জায়গায়।
আল্লাহ পাক জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিয়েছেন দুইজনকে দুই জায়গায়।
এই তারা আল্লাহ পাকের কাছে দোয়া করতে দোয়া করতে দোয়া করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করেছিলেন এই আশুরার দিনে।
এই তারা আল্লাহ পাকের কাছে দোয়া করতে দোয়া করতে দোয়া করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করেছিলেন এই আশুরার দিনে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিন কেরাম বলছেন, এই জন্য তওবা ইস্তিগফার এই দিনে বেশি বেশি করা, জিকির আজকার এই দিনে বেশি বেশি করা, মূলত এই দুইটাই কাজ, একটা রোজা রাখা আর একটা বেশি বেশি তওবা ইস্তিগফার করা।
কেরাম বলছেন, এই জন্য তওবা ইস্তিগফার এই দিনে বেশি বেশি করা, এই দিনে বেশি বেশি করা, মূলত এই দুইটাই কাজ, একটা রোজা রাখা আর একটা বেশি বেশি তওবা ইস্তিগফার করা।
হাদিসের মধ্যে আসছে, কেউ যদি আশুরার দিনে নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো মন্দ রান্না করে খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তাদের তাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন।
হাদিসের মধ্যে আসছে, কেউ যদি আশুরার দিনে নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো মন্দ রান্না করে খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তাদের তাদের রিজিকের মধ্যে আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং ওই দিন আশুরার দিনে আপনি আপনার পরিবারের জন্য ভালো মন্দ যা কিনবেন, খরচাপাতি করবেন, আল্লাহ পাক এইগুলো কেনার কারণে আমলনামায় দান সদকার সওয়াব দান করবেন।
এবং ওই দিন আশুরার দিনে আপনি আপনার পরিবারের জন্য ভালো মন্দ কিনবেন, খরচাপাতি করবেন, আল্লাহ পাক কেনার কারণে সব দান করবেন ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এটা আবার বাড়াবাড়ির পর্যায়ে নিয়ে না যাওয়া, যার যতটুকু সামর্থ্য আছে আশুরার দিনে বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলির লোকজনদেরকে নিয়ে, মা বাবাকে নিয়ে ভালো মন্দ রান্না করে খাইলাম।
এটা আবার বাড়াবাড়ির পর্যায়ে নিয়ে না যাওয়া, যার যতটুকু সামর্থ্য আছে আশুরার দিনে বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলির লোকজনদেরকে নিয়ে, মা বাবাকে নিয়ে ভালো মন্দ রান্না করে খেলাম।
এই জন্য যে হালুয়া রুটি খাইতে হবে, খিচুড়ি খাইতে হবে, নির্দিষ্ট কোনো জিনিস আজ আশুরাকে কেন্দ্র করে খাওয়া, এরকম না।
এই জন্য যে হালুয়া রুটি খাইতে হবে, খিচুড়ি খাইতে হবে, নির্দিষ্ট কোনো জিনিস আশুরাকে কেন্দ্র করে খাওয়া এরকম না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আশুরার দিনে তোমরা তোমার পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো মন্দ রান্না করে খাও।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আশুরার দিনে পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো মন্দ রান্না করে খাও।
আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে বুঝ করে, আমিন।
আমাদের দেশে যে কাজগুলো হয় যেগুলো বর্জনীয়, আশুরাকে আমরা শোক উদযাপনের দিবস হিসাবে অনেকেই মনে করি যে আশুরা এটা একটা শোক দিবস।
আমাদের দেশে যে কাজগুলো হয় যেগুলো বর্জনীয়, আশুরাকে আমরা শোক উদযাপনের দিবস হিসেবে অনেকেই মনে করি যে আশুরা এটা একটা শোক দিবস।
কেন বলে?
কেন বলে?
কারবালার ময়দানে নবীজির নাতি শাহাদত বরণ করেছেন।
কারবালার ময়দানে নবীজির নাতি শাহাদত বরণ করেছে।
এই শোক পালন করে আমরা মিছিল করি।
এই শোক পালন করে আমরা মিছিল করি।
মুসলমানদের কোনো শোক দিবস নাই।
মুসলমানদের কোনো শোক দিবস নাই, কি নাই বলেন?
কি নাই বলেন? মুসলমানদের কি নাই?
মুসলমানদের কি নাই?
শোক দিবস নাই। দেখবেন আমাদের সমাজে বিভিন্ন দলের নেতা মারা গেলে আমরা ওই নীরবতা পালন করে, শোক পালন করে, দিবস পালন করে।
শোক দিবস নাই। দেখবেন আমাদের সমাজে বিভিন্ন দলের নেতা মারা গেলে আমরা ওই নীরবতা পালন করে, শোক পালন করে, দিবস পালন করে, এগুলো আসলেই ঠিক না।
এগুলো আসলেই ঠিক না। একজন লোক মারা গেছে, তার যাওয়ার টাইম হয়েছে, সে চলে গেছে।
লোক মারা গেছে, যাওয়ার টাইম হয়েছে, সে চলে গেছে।
আরে ভাই, নিজের মা, নিজের সন্তান মারা গেলে পর্যন্ত নবীজি বলছেন বুক চাপড়ায়া চিল্লায়া বিলাপ করে কান্না করা নিষেধ।
আরে ভাই, নিজের মা, নিজের সন্তান মারা গেলে পর্যন্ত নবীজি বলছেন
মানুষ যখন মারা যায়, দেখেন না মানুষ কিছু কিছু লোক আছে ওরা থামানো যায় না, বুক থাবড়াইতেছে, নিজের কাপড় নিজে ছিঁড়ে ফেলতেছে।
মানুষ যখন মারা যায়, দেখেন না মানুষ লোক আছে, থামানো যায় না, বুক থাপড়াইতেছে, নিজের কাপড় নিজে ছিঁড়ে ফেলতেছে।
তো এগুলো ইসলাম কখনোই সমর্থন করে না।
এইগুলো ইসলাম কখনো সমর্থন করে না।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক আপনাকে সন্তান দিয়েছিলেন, আল্লাহর হুকুম হয়েছে, সে আবার পৃথিবীর থেকে চলে গিয়েছে, আপনি বুক চাপড়াইলে লাভ কি?
আল্লাহ পাক আপনাকে সন্তান দিয়েছিলেন, আল্লাহর হুকুম হয়েছে, সে আবার চলে গিয়েছে, আপনি সাবরাইলে
বরঞ্চ যেই মানুষ মারা যায় ওই মানুষের জন্য যদি আমরা বিলাপ করি, মহিলারা গানের সুরে সুরে কান্না করে, গানে সুরে সুরে ইতিহাস বলে, এই ছোটবেলার থেকে এই ইতিহাস কইতে কইতে এই মারা যাওয়া পর্যন্ত ইতিহাস কয়।
বরঞ্চ যেই মানুষ মারা যায় ওই মানুষের জন্য যদি আমরা বিলাপ করি, মহিলারা গানের সুরে সুরে কান্না করে, গানে সুরে সুরে ইতিহাস বলে, এই ছোটবেলার থেকে এই ইতিহাস কইতে কইতে এই মারা যাওয়া পর্যন্ত ইতিহাস কয়, ইতিহাস যখন শেষের দিকে যায়
ইতিহাস যখন শেষের দিকে যায় তখন বুক চাপড়ানো আরো বাড়ে। কথা কোন ঠিক না?
কথা বল ঠিক না?
এটা ইসলাম পছন্দ করে না
এটা ইসলাম পছন্দ করে না।
বিলাপ করা। হ্যাঁ, আপনি তো অবশ্যই বলবেন হুজুর আমার সন্তান মারা গেছে আমি কানবো না।
হ্যাঁ, আপনি তো অবশ্যই আমার সন্তান মারা হ্যাঁ, কান্না করেন, সমস্যা নেই।
হ্যাঁ, কান্না করেন, সমস্যা নেই তো। কানতে তো কেউ নিষেধ করে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ইন্তেকাল করেছে, নবীজি চোখ দিয়া পানি পড়েছে, কিন্তু নবীজি আওয়াজ করে কাঁদেন নাই।
করে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইন্তেকাল করেছে, চোখ দিয়া পানি পড়েছে, কিন্তু নবীজি আওয়াজ করে কাঁদেন নাই।
আওয়াজ করা, বিলাপ করা, চিৎকার করে করে কান্দা, বুক থাপড়ায় কান্না করা, এগুলো ইসলাম সমর্থন করে না।
করা, চিৎকার করে করে কান্না, কান্না করা, ইসলাম সন্তান মারা গেছে অবশ্যই তো আপনার কষ্ট লাগবে, আপনি কান্না করবেন, সমস্যা নাই।
সন্তান মারা গেছে অবশ্যই তো আপনার কষ্ট লাগবে, আপনি কান্না করবেন, সমস্যা নাই। কিন্তু বিলাপ করা, বুক চাপড়ানো, এগুলো ইসলাম সমর্থন করে না, কারণ এগুলো অতিরিক্ত, অতিরঞ্জিত।
কিন্তু বিলাপ করা, বুক চাপড়ানো, এগুলো ইসলাম সমর্থন করে না, কারণ এগুলো অতিরিক্ত, অতিরঞ্জিত। অতিরঞ্জিত
তো এই আমরা আশুরার দিনে অনেক ভাইয়েরা আছে শোক দিবস পালন করে, তাজিয়া মিছিল করে।
অনেক ভাইয়েরা আছে শোক দিবস পালন করে, মিছিল করে, দেখবেন ওই শিকলের আগার মধ্যে ধারালো ছুরি নিয়া পিঠের মধ্যে আঘাত করে করে নিজের পিঠের রক্ত রক্তগুলো জমিনের মধ্যে ফেলতেছে।
দেখবেন ওই শিকলের আগার মধ্যে ধারালো ছুরি নিয়া নিজের পিঠের মধ্যে আঘাত করে করে নিজের পিঠের রক্ত রক্তগুলো জমিনের মধ্যে ফেলতেছে। আরে ভাই, এটা কোন ধরনের পাগলামি?
এটা কোন ধরনের পাগলামি?
এই হাত, এই শরীর, এগুলো আমি ক্ষতি করার কোনো অধিকার রাখি না, কারণ এগুলো আমার নয়।
এই শরীর এগুলো আমি ক্ষতি করার কোনো অধিকার রাখি না, কারণ এগুলো আমার নয়, এগুলো আমাকে কে দিয়েছেন?
এগুলো আমাকে কে দিয়েছেন? এগুলো আমার কাছে আমানত।
এগুলো আমার কাছে আমানত।
আমার শরীরের কোনো ক্ষতি আমি নিজে হাতে করতে পারবো না, এটা ইসলাম সমর্থন করে না, জায়েজ নাই।
আমার শরীরের কোনো ক্ষতি আমি নিজে হাতে করতে পারবো না, এটা ইসলাম সমর্থন করে না, জায়েজ নাই।
আত্মহত্যা, এটা কি জায়েজ আছে?
এটা কি জায়েজ আছে?
কেন বলে জীবন এটা আমার নয়, আমি এটাকে শেষ করার অধিকার রাখি না, এটা আল্লাহ আমাকে দিয়েছেন চলার জন্য পৃথিবীতে।
বলে জীবন এটা আমার নয়, আমি এটাকে শেষ করার অধিকার রাখি না, এটা আল্লাহ আমাকে দিয়েছেন চলার জন্য পৃথিবীতে।
তো আমি চাইলেই আমি আমার জীবনকে বিষ খাইয়া গলায় দড়ি দিয়া আমি আত্মহত্যা করতে পারি না।
তো আমি চাইলেই আমি আমার জীবনকে বিষ খাইয়া গলায় দড়ি দিয়া আমি আত্মহত্যা করতে পারি না।
আর যে ব্যক্তি আত্মহত্যা করবে বিনা হিসাবে সে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ।
আর যে ব্যক্তি আত্মহত্যা করবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ।
আত্মহত্যা করার অধিকার কাউকে দেয় নেই।
অধিকার কাউকে অনেক যুবক আছে, অনেক যুবক প্রেম করে হাত কাটে,
অনেক যুবক আছে, অনেক যুবক প্রেম করে হাত কাটে, জোরে কোন সুবহানাল্লাহ। প্রেম করছে, হাত কাটছে।
করছে, হাত কাটছে।
আমি হাসপাতালে গেলাম একদিন, তো ওই স্যাম্পল রক্ত নেয় যেখানে, রক্ত কালেকশন করে না,
আমি হাসপাতালে গেলাম একদিন, তো ওই রক্ত নেয় যেখানে রক্ত কালেকশন করে না,
তো আমি দেখলাম যে ওই
তো আমি দেখলাম যে ওই
এক ছেলে রক্ত দেওয়ার জন্য হাত দিছে যখন এমনি, আমি দেখি ওরে সুবহানাল্লাহ, এন থেকে এই পর্যন্ত খালি কাটা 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 কাটা।
এক ছেলে রক্ত দেওয়ার জন্য হাত দিচ্ছে যখন এমনি, আমি দেখি সুবহানাল্লাহ, এর থেকে এই পর্যন্ত খালি কাটা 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 কাটা।
আমি বললাম যাক, তার মানে একদম সার্থক প্রেমিক।
আমি বললাম যাক, তার মানে একদম সার্থক প্রেমিক।
হাত কাইটা কতবার যে কাটছে, কি জন্য কাটছে আল্লাহ পাক জানে।
আল্লাহ পাক জানে।
তো এই যে আমাদের সমাজের বর্তমানে জেনারেশন, মেয়েরা ছেলেরা ভালোবাসা করতে গিয়ে হাত কাটে, এই হাত কাটা, শরীরের রক্ত বের করা, এটা হারাম, এটা কশিনকালেও জায়েজ নাই, এটা কোনো মুসলমানের সন্তান করতে পারে না, ঠিক না বলেন?
জেনারেশন, ছেলেরা গিয়ে হাত কাটে, ঠিক না বলে?
এক তো ভালোবাসা যেটা করতেছে ওটাও হারাম, ওই হারামের মধ্যে আরো হারাম ঢুকাইতেছে।
ওটাও হারাম, আরো হারাম ঢুকাইতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমাজকে, এই সমাজের মানুষকে আল্লাহ বুঝ দান করেন, হেদায়েত দান করেন, বলেন আমিন।
আমি
এই গর্হিত কাজ পাপাচার থেকে আল্লাহ তাআলা যুব সমাজকে আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।
বলেন আমি
এই আশুরার দিনে
এই আশুরার দিনে
সওয়াবের নিয়তে অনেক মানুষ গোসল করে, আসেনি?
গোসল করে আসেনি,
আশুরার দিন গোসল করে মসজিদে যাই, বিকালবেলা গোসল করলে প্রত্যেক ফোঁটায় ফোঁটায় সওয়াব পাওয়া যাবে, এগুলো কোনো হাদিসে পাওয়া যায় না।
গোসল করে মসজিদে যায়, বিকালবেলা গোসল করলে ফোঁটায় ফোঁটায় সওয়াব পাওয়া যাবে, হাদিসে পাওয়া যায় না।
আশুরার দিনে ঘর বাড়ি, মসজিদ, মাজার, Bangladesh এর বিভিন্ন জায়গায় এই আশুরাকে কেন্দ্র করে মাজারকে আলোকসজ্জা করা হয়, বিভিন্ন মসজিদকে আলোকসজ্জা করা হয়।
ঘর বাড়ি, মসজিদ, মাজার, Bangladesh এর বিভিন্ন জায়গায় এই আশুরাকে কেন্দ্র করে মাজারকে আলোকসজ্জা করা হয়, সজ্জা করা হয়।
এটা ইসলাম সমর্থন করে না, এটা জায়েজ নাই, এটা বর্জনীয়।
এটা ইসলাম সমর্থন করে না, এটা জায়েজ নাই, এটা বর্জনীয়।
এগুলোর থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
আমাদেরকে ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে।
আমি যখন পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোনোদিন জিজ্ঞাসা করবে না, তুই জীবনে আমার ঘর, আমার মসজিদটা আলোকসজ্জা করস নাই কেন?
আমি যখন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাকে কোনোদিন জিজ্ঞাসা করবে না জীবনে আমার ঘর, আমার মসজিদ সহ্য খরচ নেই কেন?
আল্লাহ কোনোদিন বলবে না অমুক পীরের মাজারটা সাজসজ্জা করো নাই কেন?
আল্লাহ কোনোদিন বলবে না সাজসজ্জা করো নাই কেন?
আল্লাহ কোনোদিন বলবে না নিজের ঘর বাড়িটা আলোকসজ্জা করো নাই কেন?
আল্লাহ কোনোদিন বলবে না সহ্য করো নাই কেন?
আল্লাহ বলবে, পৃথিবীতে পাঠিয়েছিলাম আমার ইবাদত করার জন্য, আমাকে সেজদা দেওয়ার জন্য, সেজদা করো নাই কেন?
আল্লাহ বলবে পৃথিবীতে পাঠিয়েছিলাম আমার ইবাদত করার জন্য, আমাকে সেজদা দেওয়ার জন্য, সেজদা করো নাই কেন?
কথা বলেন ঠিক না?
কথা বলে ঠিক না?
আমাদের যেইটা করা দরকার আসলে আমরা সেইটা না কইরা যেটা করার দরকার নাই আমরা সেটার পিছনে বেশি দৌড়াই, ঠিক না ভাই?
যেটা করা দরকার আসলে আমরা সেইটা না কইরা যেটা করার দরকার নেই আমরা সেটার পিছনে বেশি দৌড়াই, ঠিক না ঠিক বলেন?
ঠিক বলেন।
ঠিক না ঠিক বলেন?
তো ভাই, আশুরার দিনের মূল কাজ, মূল ইবাদত হলো নফল রোজা রাখা, নফল ইবাদত করা, জিকির আজকার করা, তাসবিহ তাহলিল পাঠ করা, কোরআনুল কারীমের তেলাওয়াত করা।
তো ভাই, আশুরার দিনে মূল কাজ, ইবাদত হলো নফল রোজা রাখা, নফল ইবাদত করা, জিকির আজকার করা, তাসবিহ তাহলিল পাঠ করা, কারীমের তেলাওয়াত করা।
শুধু আশুরার দিনেই যেগুলো তা না, সবসময় তো করতে হয়, কিন্তু বিশেষ করে এই দিনে রোজা রাখলে আলাদা ফজিলত আছে, এটা নবীজি আমাদেরকে জানাইছে।
শুধু আশুরার দিনে এইগুলো না, সবসময় তো করতে হয়, বিশেষ করে এই দিন রোজা রাখলে আলাদা ফজিলত আছে, এটা নবীজি আমাদেরকে জানাইছে, আমাদেরকে জানাইছে।
ভাইয়ের আমার, বিশেষ করে এই দিনের মর্যাদা হওয়ার পিছনের কারণ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে ওই দিন পরিত্রাণ দান করেছিলেন।
ভাইরা আমার, বিশেষ করে এই দিনের মর্যাদা হওয়ার পিছনের কারণ হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে ওই দিন পরিত্রাণ দান করেছিলেন।